কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে হিট ওয়েভের সতর্কবার্তা আছে, হিট ওয়েভটা আছে। তবে এই যে উইন্ড ডাইরেকশনটা, উইন্ড ফ্লোটা, ফ্লো প্যাটার্ন আমরা বলি, এই ফ্লো প্যাটার্নটা ধীরে ধীরে চেঞ্জ হবে। কাল থেকে একটু একটু করে চেঞ্জ হতে শুরু হবে। 5 তারিখে বেশ ফেভারেবল হবে, 6 তারিখে ভালো ফেভারেবল, তার মানে তারপরে আপনার 5, 6, 7 তখন কিন্তু উইন্ড ফ্লোটা যথেষ্টই ফেভারেবল হবে। তখন আমাদের তাপমাত্রাটাও সহনশীল তাপমাত্রা থাকবে এবং বৃষ্টিপাতও আমরা কিন্তু পাবো, ঠিক আছে? তো ডিটেলসে যদি বলা যায় তাহলে যেমন আজকে 24 পরগনা ডিস্ট্রিক্ট উত্তর এবং দক্ষিণ দুটিতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের 5টি যে একদম নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্ট আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ওই 5টি ডিস্ট্রিক্টেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামীকাল বৃষ্টিপাতের এরিয়াটা একটু বাড়বে। পূর্ব মেদিনীপুর এবং 24 পরগনা দুটিতেই কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের ওই যে 5টি যে ডিস্ট্রিক্টের কথা বললাম, নর্দার্ন মোস্ট 5টি ডিস্ট্রিক্ট, ওখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে এবং মালদা এবং দুটি দিনাজপুরেও কিন্তু আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আপনি লক্ষ্য করে দেখুন আমার স্টেটমেন্টে বৃষ্টিপাতের এরিয়াটা কিন্তু ধীরে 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 বাড়ছে আপনার। এবার আসা যাক তৃতীয় দিন, দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, দুটি মেদিনীপুর, মেদিনীপুর মানে দুটি মেদিনীপুর, দুটি 24 পরগনা, কলকাতা, নদিয়া, কলকাতায় রিপিট এগেন কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এই সবকটি জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উইথ থান্ডার। যেখানে যেখানে আমি বৃষ্টিপাত বলছি এগুলো কিন্তু সবই সব থান্ডারের সাথে হবে, ঠিক আছে? এবং মালদা এবং দিনাজপুরে আপনার স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে, ঠিক আছে? ডে 4 অর্থাৎ ডে 4 এবং ডে 5, that is 6th মে এবং 7th মে, ওই দিন দুটি দিনে সমস্ত ডিস্ট্রিক্টে পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড, বেশ অনেকখানি জায়গা জুড়ে হবে। এবং নর্থের যে ডিস্ট্রিক্টগুলি আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হবে, মানে বেশ অনেকখানা জায়গা জুড়ে, প্রায় সব জায়গা জুড়েই প্রায় বৃষ্টিপাত হবে। এই গেল আপনার ওয়েদার আগামী 5 দিনে।